আল্লাহ তাআলা মানুষের জন্য আখেরাতে দুইটা জিনিস প্রস্তুত রাখছেন। একটার নাম হলো জান্নাত, আরেকটার নাম হলো জাহান্নাম। জান্নাত কিংবা জাহান্নাম দুইটাই আল্লাহ দিবেন মানুষকে, মানুষের জন্যই বানানো হয়েছে। জান্নাতও বানানো হয়েছে, জাহান্নামও বানানো হয়েছে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, জাহান্নামের আগুন, এটার লাকড়ি হবে, মানে ফেলা হবে এটার ভিতরে মানুষ এবং পাথর, পাথর, বড় বড় পাথর, আর মানুষকে ফেলা হবে। আবার কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন, উইদ্দাত লিল মুত্তাকিন, আমার মুত্তাকি বান্দা, মানুষদের মধ্যে যারা আমার মুত্তাকি বান্দা, তাদের জন্যই জান্নাত বানানো হয়েছে। হাদিসে কুদসির মধ্যে আছে, আ'দাদতু লিইবাদিয়াস সালিহিন, আমি আমার নেক বান্দাদের জন্য জান্নাত বানিয়েছি। কেমন জান্নাত? আল্লাহ বলেন, মা লা আইনুন রাআত, যেই জান্নাত কেমন সুন্দর, তা প্রকৃত সৌন্দর্য কোনো চোখ কোনো দিন দেখে নাই। ওয়ালা উদুনুন সামিআত, কোনো কান শুনেই নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোনো অন্তর কল্পনাও করে নাই। এই যে আলেম ওলামা, হুজুর, পীর মুর্শিদ, আউলিয়া, বুজুর্গ, যারাই জান্নাতের যত বর্ণনা আমরা দেই, জাহান্নামের যত বর্ণনা দেই, সব তো কোরআন সুন্নার সামান্য বর্ণনা। কিন্তু প্রকৃতটা একমাত্র যখন স্বচক্ষে দেখবে, তখনই বুঝবে প্রকৃত অবস্থা বর্ণনার চাইতেও অনেক বেশি, অনেক বেশি। জাহান্নামের আগুন, আপনি মনে করছেন এটা গরম, তা আপনি একটা আইডিয়া করছেন গরম হইলে নইলে আর কদ্দুর হইব না। আপনি হাশরের ময়দানে জাহান্নামে গিয়ে দেখবেন আপনার কল্পনার চাইতে কোটি কোটি গুণ বেশি গরম। জান্নাতের মধ্যে অনেক ফলমূল দেওয়া হবে, আপনি এটা আইডিয়া করছেন, নইলে দিব আর নইলে 20টা আইটেম, কথা বুঝেন নাই? নাহলে একটা 40 আইটেমের ফল, এরপর আর করতে পাইব এটা কি? এটা কি কথা নাকি? না, আপনি জান্নাতে গিয়ে দেখবেন যে না, বরং আপনার আমার ধারণার চাইতে কোটি কোটি গুণ বেশি সুন্দর, উত্তম, চমৎকার। এই জন্য আল্লাহ বলছেন, এমনি যেটি তুমি শুনছ, দেখার পরে বলবা যে হায় হায় রে, কি ভাবছি আর কি তার কারবারটা কি, বুঝেন নাই? হ্যাঁ। জাহান্নামও এমন, জান্নাতও এমন। জাহান্নামের বিস্তারিত বর্ণনা আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন, জান্নাতের বর্ণনাও আল্লাহ কোরআনে দিয়েছেন। কখনো জান্নাতের বর্ণনা আছে, কখনো জাহান্নামের বর্ণনা আছে। উভয়টাকে একবার না, যে আপনি এক কথা একখান বাবুরে কইছেন, একবার কইয়া ছাইড়া দিছেন, মানষে বুঝি দরকারি কথা হুদা একবার কয়, হ্যাঁ, আরো নইলে কয়েকবার কইলে গুরুত্ব দিতাম।
না, বিষয়টা এমন আল্লাহকে বলার সুযোগ নাই। আল্লাহ বলবে, বান্দা, আমি শত শতবার বলছি, একবার বলে ছেড়ে দেই না, একবার বলে। আমার বাসায়, আমি বাসার বাজার সব ভুইল্লা যাই। তা বিবিরে বারবার বলছি যে আমার যেটা দরকারি জিনিস তিন চারবার পাঁচবার কিন্তু কইতে হইব তুমি, এমনি হইতো না, আমি মনে থাকে না আমার, তো হতেই পারে। তাইলে আল্লাহ তাআলা বলেন, বান্দা, জান্নাতের বর্ণনা আমি বা কোরআনুল কারীমে জাহান্নামের বর্ণনা একবার দুইবার বারবার বলছি, কতবার আছে। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এ বারবার বারবার কদ্দুর পর পরই জান্নাতের বর্ণনা আছে, কদ্দুর পর পরই জাহান্নামের বর্ণনা আছে। কোরআনুল কারীমে আল্লাহ নবীজির পরিচয় বলছে অনেকগুলো, আমার ভাইয়াও বয়ানে বলছে, মা জাগাল বাসারু ওয়া মা তাগা, মা কাযাবাল ফুআদু ওয়া মা রাআ, মা ইয়ানতিকু আনিল হাওয়া, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। হ্যাঁ, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। এগুলো সব নবীজির প্রশংসা, নবীজির সিফাত, নবীজির বৈশিষ্ট্য অনেক অনেক, পুরা কোরআন। হ্যাঁ, নবীজির মর্যাদা, আমাদের প্রিয় নবীর সম্মান, ইজ্জত, শান, মান বলার জন্য এ ডোলনের, কিচ্ছা কওনের, গজল কওনের কোনো দরকারে নাই। কোরআনের আয়াত বললেই তো 200 বছর শেষ হইতো না। হুদা ডোলে, কথা কয় এক লাইন, ডোলে ছয় লাইন। বুঝেন না কথাটা? কোয়ায় ডোলে, ডোলে কিচ্ছা কয়, বানায়া বানায়া, হ্যাঁ, রসায়া রসায়া কিচ্ছা কয়। আল্লাহর কোরআন থেকে বলেন মিয়া, তো উম্মতের কলিজার ভিতরে এশকে রসুলের তুফান ছুটবে, তুফান, তুফান ছুটবে। আমাদের তো আল্লাহর কোরআন থেকে রসুলুল্লাহর বর্ণনা অগণিত, অগণিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিফাত, নবীজির বর্ণনা, নবীজির বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা নবীজির প্রতিটা অঙ্গ আলাদা আলাদা কোরআনে বলছে, আলাম নাশরাহ লাকা সাদরাক, আপনার বক্ষ, সাদরাক, আল্লাযী আনকাদা যাহরাকা, আপনার পিঠ, লা তামুদ্দান্না আইনাইকা, এ আপনার দুই চোখ, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা, আপনার চেহারা। এইভাবে আল্লাহ বলছে, বন্ধু, আপনার চেহারা, আপনার চোখ, আপনার হাত, আপনার পাও, আপনার বুক, আপনার পিঠ, লাআমরুকা, আপনার পুরা জিন্দেগি। ধরে ধরে বলছে, ধরে ধরে বলছে আল্লাহ। কত রঙ্গে, কত ঢঙ্গে, কত আঙ্গিকে আল্লাহ তাআলা নবীকে উপস্থাপন করছেন বান্দার সামনে।